দীর্ঘ ১৯ মাস ধরে গাজায় ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রতি মুহূর্তের বোমা হামলায় গাজার মানব সভ্যতা ধ্বংসের পথে। এমনকি শত শত ফিলিস্তিনি নারীর মা হওয়ার স্বপ্ন ধ্বংস করেছে israel.
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ইসরায়েলি হামলায় গাজার আল বাসমা ফার্টিলিটি সেন্টার ধ্বংস হয়ে যাওয়ায় শত শত ফিলিস্তিনি নারী সন্তান জন্মদানের শেষ সম্ভাবনাও হারিয়ে ফেলেছেন। ২৬ বছর বয়সী নুরা জুলাই বহু বছর ইনভিট্রো ফার্টিলাইজেশন চিকিৎসার পর ২০২৩ সালে অন্তঃসত্ত্বা হন। সে সময় তারা ভবিষ্যতের জন্য আরও দুটি ভ্রূণ সংরক্ষণ করেছিলেন আলবাসমা ফার্টিলিটি সেন্টারে। কিন্তু ৭ অক্টোবর ইসরায়েলে সামরিক অভিযান শুরু হলে সেই স্বপ্ন এক মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যায়। গর্ভধারণের ৭ মাস পরে নুরার মারাত্মক রক্তক্ষরণ হয়। যমজ শিশুর একটি মৃত অবস্থায় জন্ম নেয়, অপরটি জন্মের কিছুক্ষণের মধ্যেই মারা যায়। ক্লিনিকটিতে সংরক্ষিত ছিল প্রায় ৪,০০০ হিমায়িত ভ্রূণ এবং ১,০০০-এর বেশি শুক্রাণু ও ডিম্বাণু। ডিসেম্বরের শুরুর দিকে বোমা বর্ষণে কেন্দ্রটি ধ্বংস হয়ে যায়। তখন থেকেই কার্যক্রম বন্ধ এটির। এতে বহু নারী তাদের মাতৃত্বের সুযোগ হারান। জাতিসংঘের এক তদন্তে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ উঠে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে গাজায় ফার্টিলিটি ক্লিনিকগুলো ধ্বংস করেছে, যা গণহত্যার মতো একটি কাজ।
Кто против? Голосования следующее. If indeed
তবে israel এই অভিযোগকে ভিত্তিহীন ও প্রোপাগান্ডা হিসেবে উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে। গাজার ৯টি প্রজনন ক্লিনিকই এখন ধ্বংস হয়ে গেছে। নুরা, ইসলাম লুবাদ ও সারা খুদারির মতো অনেক নারী আজ সন্তান ধারণের স্বপ্ন থেকেও বঞ্চিত। তাদের চোখে এখন শুধুই হতাশা। ভ্রূণ হারিয়ে তাদের মা হওয়ার স্বপ্ন যেন গাজার ধুলোতেই মিশে গেছে। ইশরাত সুমা, দীপ্ত সংবাদ।